হজরত ইউসুফ আলাইহিস কারাগারে প্রবেশ করানো হয়েছিল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে কারাগার থেকে এমন সম্মানিত করে পাঠিয়েছিলেন তারপরে তিনি গোটা রাষ্ট্র পরিচালনায় প্রধানমন্ত্রী শুধু নয় রাষ্ট্রযন্ত্রের সমস্ত কর্তৃত্ব তার হাতে তুলে দিয়েছিলেন বাংলাদেশ জামাত ইসলামী বছরে যে কারাগার ঘুমছে আমরা আমাদের মসলুম নির্যাতিত মানুষেরা এই ট্রেনিং গ্রহণ করেছে হজরত ইউসিফ আলাহ উত্তর সিরি হিসাবে এই মঙ্গলের সেরাগামীর নেতৃত্ব ইসলামের হাতে তুলে দাও

আর যে বাংলাদেশের উন্নত আকাশের নিচে আমরা এখানে কথা বলছি এই কাশিমপুরেই আমাদের একটা বছর ঠিকানা ছিল বিগত ১৬ বছর আমি একজন ক্ষুদ্র কর্মী হিসাবে চার বছর এখানে আপনাদের অবস্থান করেছি আমার চার বছরের ঠিকানা ছিল এখানে আমাদের জন্য শুধু একটা কারাগারই ছিল না মহান আল্লাহ তালার একান্ত মেয়ের বাড়িতে এটা আমাদের জন্য একটা ট্রেনিং সেন্টার ছিল আমরা বিগত ষোলো বছর আলহামদুলিল্লাহ এখান থেকে যে প্রশিক্ষণ নিয়েছি সেই প্রশিক্ষণ দিয়ে অন্তত আগামী সুন্দর বাংলাদেশ মানে এই নির্যাতিত মুসলিম মানুষেরা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে সক্ষম হবে আসলে শুধু কাশিম তো কারাগার না বিগত ষোলো বছরে গোটা বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গমাইলে শেখ হাসিনা একটা কারাগারে পরিণত করেছে। আওয়ামী লীগের কতিপয় দুষ্কৃতিকারী সন্ত্রাসী লুটেরা ছাড়া বাকি আঠারো কোটি মানুষ সেই কারাগারের বন্দি নির্যাতিত নিবিড়িত এক একজন আসামি হিসাবে বাংলাদেশে বসবাস করেছে আবার ইসলামের দিক আমরা বিবেচনা করি তাহলে আমাদের জন্য তিরোনবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লাম ঘোষণা করেছেন কয়লা রসুল্লাহ সাল্লাহ সাল্লাম আর দুনিয়া শেষ মুক্তি ও জেন নায় নিন কাফেলি আলহামদুলিল্লাহ বাংলাদেশ জামান ইসলাম এরকম একটি কাফেলা যে কাফের উপরে বিভিন্ন সময় নির্যাতন নিবেদন যুগ হামলা মামলা রক্ত শাহালান ফাঁসি আমাদের উপরে কার্যকর হয়েছে এটা বাস্তবতা আছে কারণ মুসলিম হইম সাল্লাহুসাল্লাম যে গোটা দুনিয়াটাকে একটা কারাগার হিসাবে মোমেনের জন্য চিহ্নিত করেছেন তার মধ্য থেকে এই কাশিমপুর কারাগারটা ছিল আমাদের জন্য বাস্তবিক অর্থে একটা প্রশিক্ষণ কেন্দ্র যেখান থেকে আমরা বোঝার চেষ্টা করেছি পিরানবী মোহাম্মদ রসুল্লা সাল্লাহ সাল্লাম গোটা দুনিয়াটাকে মোমেনদের জন্য কেন কারাগার বলেছেন কারাগার বলেছেন এই জন্য যে কারাগারে একজন মানুষ সবকিছু থাকা সত্ত্বেও ওই কারাগারে সে আর শেষ পর্যন্ত থাকতে চায় না চায় না থাকতে চায় চায় না কারণ ওখানে সব আছে শেখ হাসিনা গোটা বাংলাদেশটাকে দুর্নীতিতে ভাসাইছে কারাগারটাও একটা দুর্নীতির আখড়ার পানি পরিণত হয়েছে তবে আল্লাহ সুখী আদায় করি ঢাকা কেন্দ্রীয় কারাগার থেকে যে সমস্ত আসামিদেরকে সরকার আলাদাভাবে চিহ্নিত করত দুর্দর্শ টপ টেনার হিসাবে জঙ্গি হিসাবে উগ্রবাদী হিসাবে এবং সরকারের দৃষ্টিতে ভয়াবহ আসামি হিসাবে তাদেরকে ঢাকা কেন্দ্রীয় কারাগার থেকে এই কাশিমপুরে কাশিমপুরের আবার তিন কারাগারের মধ্যে মহিলাদের বাদ দিলে আর একটা আলাদা কারাগার ছিল কাশিমপুর হাই সিকিউরিটি আলহামদুলিল্লাহ আমার পুরো চারটা বছরই হাই সিকিউরিটিতে থাকা শুরু হয়েছে আল্লাহর শেষ মেহরবানি হাই সিকিউরিটিতে আমাদের পরিবারের সদস্য বৃন্দ দেখা করতে আসলে আমাদেরকে জিজ্ঞেস করত এটা নাকি নাম হাই সিকিউরিটি সবচেয়ে বেশি শাস্তির জায়গা আপনারা কেমন আছেন আমরা হাসি দিয়ে বলতাম আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো আছি পাশে থেকে যারা কারালক্ষী থাকতেন তারা আমাদের দিকে হাত দিতেন আর পরিবারের দিকে এরকম সালাম দিয়ে বলতেন আমাদের আপনাদের পরিবারের সদস্যরা বাইরে থাকলে তো শুধু পরিবারের সদস্য থাকে এখানে আমরা শ্বশুর মতো আছেন কেমন আছেন আমাদেরকে তারা কারাগারে রেখেছে কিন্তু কারাগারে যারা রেখেছে সেই সমস্ত মানুষেরা বাংলাদেশ জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবিরের কর্মীদেরকে জানত যে এরা দেশপ্রেমিক ইসলামের জন্য নিবেদিত এই লোকগুলার কোন অন্যায় ছাড়াই তাদেরকে অন্তত অত্যন্ত নির্মমভাবে কোন প্রকার দুষ্কর্মি ছাড়াই তাদেরকে এখানে গ্রেপ্তার করে নিয়ে আসা হয়েছে আপনাদের অনেকেরই মনে থাকার কথা যেখানে ঢোকার পর এই কাশিমপুর কারাগারে সমস্ত আসামিদেরকে এক জায়গায় করে যেখানার প্রশাসন জিজ্ঞেস করতেন জামা শিবির হাত অনেকে ভয়ে হাত জাগাতে না মনে করতেন যে বোধ আলাদা আরো কোনো হয়ে যাওয়ার পর তাদেরকে বসাতেন না তাদেরকে বলতেন জন্য আলাদা ব্যবস্থা আছে আলাদা কি ব্যবস্থা আছে আলাদা ওয়ার্ড জামান শিবিরের আলাদা ওয়ার্ড সেই ওয়ার্ডের বৈশিষ্ট্য কি ওখানে কেউ সিগারেট খাবে না সেই আর বৈশিষ্ট্য সেই ওয়ার্ডের বৈশিষ্ট্য কি সেই সেলের বৈশিষ্ট্য কি সেখানে নিয়মিত কোরআন হাদিস অধ্যয়ন হবে সেই ছেলের বৈশিষ্ট্য কি সেখানে পাশত্ব নামাজ জামাত হবে এমন কি হয়েছে যে সেই সময়ে ছাত্রলী কামলিক নিজেদের মধ্যে গ্রুপিং করে মারামারি করে যখন ভিতরে ঢুকেছে যে কর্তৃপক্ষকে তারা ফোন করে বলেছে আমার ছেলেটাকে আমার ভাইটাকে আমার কর্মীটাকে জামাত ইসলামী ছাত্র শিবিরের ওয়ার্ডে নিয়ে দিয়ে অন্তত কোরআন করে কোরআন শিখে ওখান থেকে যাতে বের হতে আমার কাছে অন্তত এরকম এই চার বছরে পঞ্চাশ থেকে একশো জন ভাই জেল কর্তৃপক্ষ রেফার করেছে মাসুদ ভাই বাইরে থেকে বলেছে সুপারিশ করেছে কিছু মনে করেন না এদেরকে দিতে চাইছিলাম অন্য ওয়ার্ডে উপর থেকে ফোন আসছে আমরা যেন তাদেরকে আপনাদের সাথে দিয়ে নেই তার বাবা মা রিকোয়েস্ট করেছে এই দুইটা তিনটা মাস যে থাকবে বেশি তো থাকবে না তদ্রি করে বের হয়ে যাবে যাও যে কটা দিন থাকে যেখানেও যেন অন্তত মাদক সেবন না করে পাচক নামাজের ট্রেনিং নিয়ে যায় সেই জন্য আপনাদের কাছে দেওয়া হবে আলহামদুলিল্লাহ বিগত ষোলো বছরে বাংলাদেশ জামাত ইসলামে আমরা বাইরের জগতে যতটা দাবাদি কাজ করার সুযোগ না পেয়েছি এই কাশিমপুর কারাগারগুলোতে বিগত ষোল বছরে আমরা তার চেয়ে কয়েক গুণ দাওয়াতি কাজ করার সুযোগ আল্লাহ আমাদেরকে তৈরি করে দিয়েছে বাইরে আমাদেরকে দশ জন পনেরো জন বিশ জন নিয়ে প্রোগ্রাম করলে সিকিউরিটি পাহারা বসাতে হতো আর আমরা এই কাশিমপুর হাই সিকিউরিটি সহ কারাগার গুলোতে লম্বা ছেলে দুইশো আড়াইশো তিনশো ভাইদেরকে নিয়ে দিনব্যাপী আমরা শিক্ষা শিবির করেছি দিনব্যাপী শিক্ষা বৈঠক করেছি কারারক্ষীরা এসে বসে যেতেন আমরা বলতাম যে ভাই কি বন্ধ করে দেব বলছে মাসুদ ভাই বাইরে তো আপনাদেরকে হলো ধরার জন্য যায় আর আমরা আসছি আপনাদেরকে পাহারা দেওয়ার জন্য এবং আপনাদের বক্তব্য শুনে এখান থেকে যদি কিছু হেদায়ত পাওয়া যায় আমরা যতক্ষণ খুশি চালায় যান আমরা আপনাদেরকে সহযোগিতা করব আমার মনে পড়ে হজরত ইউসুফ আলাইহিস সালামকে কারাগারে প্রবেশ করানো হয়েছিল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে কারাগার থেকে এমন সম্মানিত করে পাঠিয়েছিলেন তারপরে তিনি গোটা রাষ্ট্র পরিচালনায় প্রধানমন্ত্রী শুধু নয় রাষ্ট্রযন্ত্রের সমস্ত কর্তৃত্ব তার হাতে তুলে দিয়েছিলেন বাংলাদেশ জামাত ইসলামী বিগত ষোলো বছরে যে কারাগার গুলোতে আমরা আমাদের মুসলিম নির্যাতিত মানুষেরা এই ট্রেনিং গ্রহণ করেছে হজরত ইউসুফ আলাহ সালামের উত্তরসূরী হিসাবে এই বাংলাদেশের আগামীর নেতৃত্ব জামাত ইসলামের হাতে তুলে সময়ে ছত্রশ্বে এমন কি আমাদের মা এবং গন্ডে আমাদের মা এবং গন্ডে বাবাকে ধরতে গিয়েছে পরিবারের বাবাকে না পেয়ে মাকে ধরে নিয়ে চলে এসেছে মা বাবাকে না পেয়ে সন্তানকে ধরে নিয়ে এসেছে স্বামীকে না পেয়ে স্ত্রীকে ধরে নিয়ে এসেছে কোরআন ক্লাস থেকে আমাদের বর্ধনশীল বন্ধুদের গ্রেফতার করে নিয়ে আসা হয়েছে আমাদের বোনেরাও সেখানে কাজ করেছেন আমাদের ছাত্র মাইরা যুবক তরুণদের মধ্যে কাজ করেছে কারাগারের ষোলো বছরের প্রশিক্ষণ আগামী দিন বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য এটা কাজে গ্রহণ করুন সম্মানিত ভাইরা বাংলাদেশ জামাত ইসলামীকে নির্যাতন নিপীড়ন হামলা মামলা ফাঁসি জেল জুলুম দিয়ে আমাদেরকে দামিয়ে রাখা যায় নাই কারণ বাংলাদেশ জামাত ইসলামী এটা বিশ্বাস করে দুনিয়ার গোটা জিন্দিগিটা আমাদের জন্য ত্যাগের নয় এটা ভোগের নয় আমাদের এটা ত্যাগের একটা জীবন গোটা দুনিয়াটা ইমানদার জন্য ত্যাগের এটা ভোগের নয় কারাগার থেকে আমরা এটাও শিখেছি যে গোটা দুনিয়াটা ইমানদারদের জন্য রসুল সাল্লাহ সাল্লাম যেহেতু এটাকে একটা কারাগার ঘোষণা করেছেন সুতরাং গোটা দুনিয়াটা ইমানদাররা এখানে ত্যাগ করবে এটা এখানে ভোগ করার বিষয় না যারা এটাকে ভোগের বিষয়বস্তু আনিয়েছে যারা এখান থেকে ভোগ করার সিদ্ধান্ত নিয়েছেন তারাই শুধু চাঁদাবাজির মতো দুষ্কর্মে লিপ্ত হওয়ার সাহস করেন যারা এটাকে ভোগের বস্তু বানিয়েছেন তারাই শুধু দখল দারিদ্রের রাজনীতিতে বিশ্বাস করেন যারা এটাকে ভোগের বস্তু বানিয়েছেন তারাই দেশের শাসক হওয়ার সিদ্ধান্ত নিয়েছেন বাংলাদেশ জামাত ইসলামী এই বাংলাদেশে আর শাসক দেখতে চায় না বাংলাদেশ জামাত ইসলামী সেবকের দায়িত্ব পালন করে জনগণের পাশে থাকতে চায় কারণ শাসক হয় তারা যারা ভোগের রাজনীতি করে আর সেবক হয় তারা যারা ত্যাগের রাজনীতি করে বাংলাদেশ জামাত ইসলামী ত্যাগের রাজনীতি করে বলেই আমাদের বিরুদ্ধে হামলা মামলা চালিয়ে আমাদেরকে এক সেকেন্ডের জন্য তারা থামিয়ে রাখতে পারে নাই ভবিষ্যতেও যে কেউ আমাদেরকে বিবেচনায় রাখবেন বাংলাদেশ জামাত ইসলামী এক আল্লাহ আল্লাহ রসুলের নীতিমালা অনুসরণ কালো রক্ত আমাদেরকে পরোয়া করতে হয় না সুতরাং বাংলাদেশ জামাত ইসলামী দুই হাজার ছয় সালের পর আপনারা খেয়াল করেছেন একটা স্থুল কার্যকরী নির্বাচনের মধ্য দিয়ে যখন দুই হাজার নয় সালের ক্ষমতা গ্রহণ করে ক্ষমতা গ্রহণ করার পর প্রথম প্রশাসনকে দুর্বল করার জন্য তারা তথাকথিত বিডিআর হত্যাকাণ্ডের ঘটনা ঘটিয়েছে আমরা আজকে কাশিমপুর কারাগারে এখন অনেক বিডিয়ার ভাইরা আছেন আমাদের কেন্দ্রীয় কারাগারে অনেক বিডিয়ার ভাইয়ের আছেন যে সমস্ত ভাইয়েরা নির্দেশ সবস্থায় জেল খাচ্ছেন আমরা সেই সমস্ত বিডিয়ার ভাইদেরও দ্রুত তাদের মুক্তির দাবি জানাচ্ছি বিডিয়ার হত্যাকাণ্ডের মধ্য দিয়ে খুনি হাসিনা প্রথম সিদ্ধান্ত নিয়েছিল প্রশাসনকে দুর্বল করে নত একটা প্রশাসনিক ব্যবস্থার মাধ্যমে জনগণের উপর নির্যাতন নিপীড়ন চালানোর জন্য তারপর তারা সিদ্ধান্ত নিল দ্বিতীয় পর্যায়ে বাংলাদেশ জামাত ইসলামী হচ্ছে এই দেশের দেশপ্রেমিক একদল ইসলাম প্রিয় মানুষ তাদেরকে যদি দমন না করা যায় তাহলে তারা তাদের সেই ষড়যন্ত্র তাদের যে মানুষকে শোষণ করার রাজনীতি লুট করা রাজনীতি রাজ রাজনীতি এটা তারা করতে পারবেন না তাই তারা দ্বিতীয় সিদ্ধান্ত নিল বাংলাদেশ জামাত ইসলামীকে দমন করা আমাদের আমিরে জামাত মাওলানা দেলোয়ারের সৈয়দ সাইদ রহমাহুল্লাহ আলিয়াস মোহাম্মদ মুজাহিদ কামারুল জামান আব্দুল কাদের মোল্লা আমাদের মীর কাসেম আলী মিন্টু ভাইদেরকে গ্রেফতার করলেন গ্রেফতার করার পর তাদের কোন ত্রুটি খুঁজে না পেয়ে বিচারে হত্যাকাণ্ডের মাধ্যমে তাদেরকে ফাঁসি দেওয়ার সিদ্ধান্ত তারা গ্রহণ করলেন আমরা দার্থহীন কণ্ঠে একটা কথা বলে দিতে চাই সম্মানিত প্রবাসী এই গাজীপুর মহানগরী শুধুমাত্র কাশিমপুরের একটা প্রোগ্রাম দেখলে কেউ এটা মনে করবেন না এটা একটা থানার প্রোগ্রাম মনে করবেন এটা একটা মহানগরীর প্রোগ্রাম কেন বাংলাদেশ জামাত ইসলামী শুধুমাত্র আজকের এই থানার প্রোগ্রামই নয় গাজীপুর হচ্ছে সেই মহানগরী আলহামদুলিল্লাহ আমরা ঢাকার একজন কর্মী হিসাবে যতটুকু কাজ করার সুযোগ পেয়েছি আপনাদের দুই হাজার নয় সালের পর থেকে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট পর্যন্ত এই ফেসিস্ট খুনি হাসিনা সরকারের বিরুদ্ধে চরম জুলুম নির্যাতনের উঠতে উঠে গাজীপুর মহানগরী যে বড় বড় বিশাল মিছিল পরিচালনা করত এটা শুধু গাজীপুরের জন্য নয় এটা গোটা বাংলাদেশের জন্য নয় গোটা পৃথিবীর সামনে এটা একটা মডেল হিসাবে উপস্থাপিত হতো আপনারা সেই গাজীপুরের সম্মানিত ইসলামী আন্দোলনের কর্মীরা আল্লাহ তালা আপনাদেরকে মর্যাদা আরো অনেক বৃদ্ধি করে দিন আপনাদের এই ত্যাগ এবং কোরবানি যে সুশৃঙ্খল মিছিল যে সুদৃশ্য মিছিল যে দৃষ্টিরন্দন মিছিল আপনারা করতেন এটা শুধু আপনাদের কৃতিত্ব নয় এটা মহান আল্লাহ তারা এই গাজীপুরের কাশিমপুরের যে কারাগারের নির্যাতন নিপীড়ন আমাদের ভাইদের রক্তের ফোটা এখানে আছে আপনারা জানেন নিশ্চয়ই আমাদের মাওলানা মতি রহমান নিজামি ভাইয়ের লাশের কফিনে রক্ত এই কাশিমপুরে আছে আমাদের মীর কাশিম আলী মৃত্যু ভাই শাহাদাতের রক্ত এই কাশিমপুরে আছে আমাদের নেতৃবৃন্দ রক্ত কাশিপুর যেই গাজীপুরে পড়েছে আজ এখানে ডিক্লার করে যাচ্ছি আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশের প্রবেশদার হিসেবে খ্যাক আব্দুল কাদের মোল্লা ভাইয়ের শাহাদার বার্ষিকী ছিল ২০১৩ সালের বারোই ডিসেম্বর তাকে ফাঁসি দিয়ে হত্যা করা হয়েছে শহীদ আব্দুল কাদের মোল্লা ভাই পরিষ্কার ঘোষণা করেছেন আমার মা বোনেরা এখানে আছেন আমার ভাইয়েরা আছেন আমার ছাত্র তরুণ যুবকেরা আছেন আব্দুল কাদের মোল্লা ভাই ফাঁসির মঞ্চে যাওয়ার আগে দায়িত্বহীন কণ্ঠে পরিবারের সাথে সাক্ষাৎ করতে এসে পরিবারের দিকে তাকিয়ে বলেছেন আমি আব্দুল কাদের মোল্লার চোখের পানি যদি পরে তা জান্নাতে পড়বে তোমাদেরকে দেখে আমার চোখের পানি পড়বে না এবং জেনে রাখো আব্দুল কাদের মোল্লাকে যে উদ্দেশ্যে फांसी দাও হচ্ছে সেই অন্যায়ের সাথে আমার কাদার চিটাপটাও সম্বলponাই আমার এই শাহাদাত কোনি হাসিয়া মতলের জন্য কাজ করবে মোল্লামাই সেই কথা সত্য হয়েছে ইস বিন্ন ধর্মপরিும்பி ভাইরা এখানে আছেন এডভোকেট সাইফুল ইসলাম আলী ভাইকে চট্র হত্যা করা হয়েছে দিন তার কয়েকদিন পরে আপনারা মিডিয়াতে পত্রপত্রিকায় দেখেছেন সেখানকার প্রশাসন সুনির্দিষ্ট তথ্যের ভিত্তিতে যে আসামিদের গ্রেপ্তার করেছে তার মধ্যে উল্লেখযোগ্য সংখ্যক ভিন্ন ধর্মবল যদি আলী ভাইকে হত্যা করা হয় সহিং করা হয় সেদিনও বাংলাদেশ জামাত ইসলামী তাদেরকে মশা থেকে রক্ষা করার জন্য মশারি উপহার প্রদান প্রোগ্রাম করেছে তারপর আমরা তাদের শীতবস্ত্র উপহার প্রদান করছি আজকে আমরা মেডিকেল ক্যাম্প করেছে আমাদের ভিন্ন ধর্মালম্বী ভাই বান্দার জন্য আমার সম্মানিত ভাইয়েরা আমাদের প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশকে নিয়ে বেলাবার চক্রান্ত করেছে এখনো চক্রান্ত করছে তার কার হিসেবে ভিন্ন ধর্মী ভাই বোনদের ব্যবহার করছে আজকে জানিয়ে দিতে চাই সাম্প্রদায়িক কোন শক্তিকে কাজে লাগিয়ে বাংলাদেশকে অস্থির করতে দেওয়া হবে না কারণ আমাদের ভিন্ন ধর্ম ভাই এবং একতা একথা পরিষ্কার করে জানিয়ে দিয়েছেন ভারত তুমি নিজেকে সামলাও যে খুনিকে যে ফ্যাসিস্টকে গোটা পৃথিবীর কেউ জায়গা দেয় সেই খুঁড়ি ফ্যাসিস্টকে ভারত আশ্রয় দিয়ে ভারতের জনগণকে আমরা দায়ী করছি না ভারতের বর্তমান নরেন্দ্র মোদী সরকার সংবিধান লঙ্ঘন করেছে আন্তর্জাতিক বিধি লঙ্ঘন করেছে এই দায় নরেন্দ্র মোদী পারেন না এই দায়িতাকেও নিতে হবে আপনারা পত্রিকায় দেখেছেন সাংবাদিক বন্ধবান এখানে আছেন গত কয়েকদিন আগে সেখানে আওয়ামী লীগের সাইট দর্শককে গ্রেপ্তার করা হয়েছে ওরা আমাদের বাংলাদেশকে কলম চিল করে তো আমাদের ভারত এখন কলম কিলো করছে দ্রুত গ্রেপ্তার করে বাংলাদেশে তাদের পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করা হোক ইসলামের বিখানের আলোকে চল্লিশ কেবল মানুষের শান্তি এবং কল্যাণ নিহিত হতে পারে সেই লক্ষ্যে আমাদের সিদ্ধান্ত নিতে হবে আল্লাহর আইন চাই সৎ শাসন চাই এটার লক্ষ্যে আমাদেরকে সৎ নাগরিক হিসাবে নিজেদেরকে গড়ে তুলতে চাই কারণ যে জাতি যেরকম হবে তার শাসন ব্যবস্থাও সেরকম হবে আজ এখানে ভাইদের কাছে জানতে জানতে চাই চাই কাছে ভিন্ন ধর্মের ভাইদের কাছে জানতে চাই আমরা অমরের শাসন পাওয়ার জন্য অমরের নাগরিক হওয়ার মতো তৈরি হতে সিদ্ধান্ত নিতে ওমরের মতো শাসন ব্যবস্থা সেই প্রত্যাশা ব্যক্ত করে কাশিমপুর সংগঠন এবং আমার মতো ছোট মানুষকে দাওয়াত দিয়ে যে সম্মানিত করেছেন আল্লাহ সবান এখানকার ইসলামী আন্দোলনকে তার চেয়ে কয়েক শত কুটি সম্মানিত করুন সেই প্রত্যাশা ব্যক্ত করে এই জমিনকে আল্লাহ তারা কবুল করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ